আজকে আমরা চক্রবৃদ্ধি সুদের এই অঙ্কটি চার রকমভাবে সমাধান করব। অঙ্কটিতে বলা আছে a sum of rupees four hundred is invested at ten percent per annum compound interest annually for two years. কথার মানে হলো চারশো টাকার একটি মূলধন দশ পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি হার সুদে দুই বছরের জন্য বিনিয়োগ করা হয়েছে। How much interest will be received after two years? তাহলে দুই বছর পরে কত টাকা চক্রবৃদ্ধি সুদ পাওয়া যাবে? তাহলে আমরা প্রথমে চার নাম্বার নিয়মটা করব, যেটা একটু বড়। তিন নাম্বার নিয়মটা তার থেকে ছোট, তার থেকে ছোট দুই, সব থেকে শর্ট পদ্ধতি এক নাম্বার। সেটা আমরা আস্তে আস্তে শিখব। প্রথমে আমরা দেখি চার নাম্বার নিয়মটা। প্রথমে আমরা জানি amount is equal to P into one plus R by hundred to the power N, এই নিয়মটা আমরা জানি। তাহলে A is equal to P মানে হচ্ছে প্রিন্সিপাল, এখানে প্রিন্সিপাল বা মূলধন বলা আছে চারশো টাকা, তাহলে চারশো ইন্টু ওয়ান প্লাস আর মানে সুদের হার, সুদের হার হচ্ছে দশ percent divided by hundred to the power N মানে হচ্ছে টাইম, সময় দুই বছর দুই। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে পেয়ে যাব চারশো গণিত একটা শূন্য একটা শূন্য কাটবে এখানে, তাহলে উপরে চলে আসবে দশ যোগ এক মানে এগারো বাই দশ তার square R is equal to চারশো গণিত এগারো বাই দশ গণিত এগারো বাই দশ, শূন্য শূন্য কাটবে, এই শূন্য এই শূন্য কাটবে, তাহলে এগারোকে এগারো দিয়ে গুণ করলে আমরা পাই একশো একুশ গণিত চার, এটা আমরা পেয়ে যাব চার এককে চার, চার দুয়ে আট, চার এককে চার, চারশো চুরাশি। তাহলে এটা আমরা পেলাম অ্যামাউন্ট। এবার আমরা Compound interest জানি, অ্যামাউন্ট থেকে প্রিন্সিপাল বাদ করতে হয়। তাহলে অ্যামাউন্ট চারশো চুরাশি, যেটা সুদ আসল তার থেকে আসলটা বাদ, তাহলে আমরা পেয়ে যাব চৌরাশি টাকা। এটা হচ্ছে Compound interest বা চক্রবৃদ্ধি সুদ। এটা চার নম্বর পদ্ধতি। তিন নম্বর পদ্ধতিতে দেখব আমরা ট্রি মেথড। প্রথমে আমাদের মূলধন বলে দেওয়া আছে চারশো টাকা, এটা আমাদের মূলধন। এই মূলধন থেকে আমরা যেহেতু বলা আছে দুই বছর সময়ের জন্য, তাই জন্য দুটো ডাল বার হবে ট্রি থেকে। এই ডাল থেকে আর বলে দেওয়া ছিল আমাদের ten percent, ten percent ten percent কথার মানে হচ্ছে টেন ডিভাইডেড বাই হান্ড্রেড। তাহলে এই শূন্য শূন্য কাটলে আমরা পেয়ে যাই এক বাই দশ। তাহলে এই চারশোকে তো আমরা মাল্টিপল করি এক বাই দশ দিয়ে, অর্থাৎ চারশোকে দশ দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাই চল্লিশ, এদিকেও পেয়ে যাই চল্লিশ। এই চল্লিশকে যদি আবার দশ দিয়ে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব চার। এই সমস্তগুলোকেই যদি আমরা যোগ করি তাহলে আমরা পেয়ে যাব Compound interest ডাইরেক্ট। তাহলে চল্লিশ চল্লিশ আশি আর চারে চৌরাশি, এটা আমাদের Compound interest. এটা ট্রি মেথড। দুই নাম্বার মেথড হচ্ছে আমাদের রেশিও মেথড। এটা প্রিন্সিপাল, এটা অ্যামাউন্ট। প্রিন্সিপাল বলা ছিল আমাদের আর সমান is equal to পেয়েছিলাম আমরা ten percent is equal to one by ten পেয়েছিলাম, তার মানে দশে এক বাড়ছে। তাহলে প্রিন্সিপাল দশ হলে বেড়ে হচ্ছিল এগারো, যেহেতু এটা এক বছর, তারপরে দু বছর বলা আছে অঙ্কতে, তাই জন্য আবার দশ থেকে বেড়ে হবে এগারো। তাহলে দশকে দশ দিয়ে গুণ করলে আমরা পাই একশো, এটা পাই একশো একুশ। এখান থেকে এটা বেড়ে হচ্ছে একুশ বাড়ছে, তাহলে আমাদের একশোতে একুশ বাড়লো, চারশোতে কত বাড়বে, এটাই হচ্ছে আমাদের অঙ্ক। এটা এটা কাটলো, চার একুশ চৌরাশি, এটা আমাদের অ্যান্সার। এটা আমরা শিখলাম দুই নাম্বার পদ্ধতি। এক নাম্বার পদ্ধতিটা হচ্ছে বলে দেওয়া আছে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হার, এটা আমরা দশ যোগ দশ যোগ দশ ইন্টু দশ বাই হান্ড্রেড, এই শূন্য এই শূন্য কেটে দিচ্ছি, তাহলে আমাদের দুই বছরে মোট সুদের হার হচ্ছে দশ যোগ কুড়ি, কুড়ি যোগ এক মানে হচ্ছে টোয়েন্টি ওয়ান পারসেন্ট। তাহলে কার টোয়েন্টি ওয়ান পারসেন্ট? আমাদের যেটা মূলধন জমা করা হয়েছিল চারশো এর twenty one percent. Twenty one percent উঠিয়ে দিলে নিচে একশো চলে আসে, শূন্য শূন্য কাটা যাবে, চার একুশ চুরাশি।
Yeah, boy.
এটা আমাদের শর্ট মেথড। এই চারটি ট্রিক নিয়ে আরও বিস্তারিত জানতে হলে কমেন্টে লিখে জানান।